এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এই মগটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এটার প্রাইস 950 টাকা। এটা প্রাইস হচ্ছে 5300 টাকা। প্রতিটি কালেকশন কিন্তু একদম চোখ ধাঁধানো বলতে গেলে। প্রাইস কিন্তু মাত্র 100 টাকা। এগুলো 120 টাকা করে। এখন আমরা আছি হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ। আর এই স্টলটির সামনে এখানেও 15% ছাড়। এখানে বিক্রি হচ্ছে অনেক রকমের জুসের আইটেম। এগুলো কিসের জুস?
ভাই 250 দেন তো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুহআফজা খাওয়া হয়েছে না? রুহআফজার মতোই আপনার সিরাপ থেকে আপনাকে এক গ্লাস দিবেন, 2 চামচ সিরাপটা দিবেন, দিয়ে গুলে পরে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার ডেজার্টে ইউজ করতে পারবেন, কেকে ইউজ করতে পারবেন, তারপরে কেকে ইউজ করতে পারবেন। যত জায়গায় আমের পাল্প লাগবে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে পাউডার গুলো না, জুসের পাউডার?
জুস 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 এগুলো সবই আমাদের বাংলাদেশের মেডিসিন।
আচ্ছা আচ্ছা,
আমাদের ফ্রি কনসালটেশন আছে, চাইলে কথা বলে আপনারা।
হ্যাঁ,
প্রিয়জনের মাথা না খেয়ে খান আমরুপালি।
এই জুসগুলো প্রাইস হচ্ছে আম্রপালি। এটা হচ্ছে রুহআফজার মতো, এখানে ম্যাঙ্গো ফ্লেভার আছে।
আমাদের মতো সুন্দর হতে চাইলে খান আমরুপালি।
এই জুসগুলো তারা তৈরি করে দিচ্ছে 50 টাকা করে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন, বাট আমি মনে করি ভেতরে কোনো কিছু না খাওয়াই ভালো। এখানে প্রচুর পরিমাণে খাবারের দাম। যেখানে ওয়ান এই রেস্টুরেন্টটি, এখানে কিন্তু অনেক রকমের খাবার আইটেম আছে। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিড়ও। এখন কিন্তু আমি আছি চিটাগং কোকারিজের সামনে, Daily aluminium Sultana traders, stall নং 55। এখন হচ্ছে আমরা এই স্টলটির ভেতরে প্রবেশ করব এবং দেখি কি কি কালেকশন আছে। সিরামিক্সের কালেকশন দেখতে পাচ্ছি আমরা। এখানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি দেখতে পাচ্ছি, ছোট সাইজ থেকে একদম বড় সাইজ পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আর এখানে বাটির মতো দেখতে পাচ্ছি, ওয়াও, এগুলো কিন্তু প্রচুর হেভি ওয়েট, ওয়েট অনেক বেশি এগুলোর। আর প্রাইস হচ্ছে এটা 900 টাকা। আর এখানে হাঁড়িটার প্রাইস হচ্ছে 4300 টাকা। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ওয়েট। আর এটা নিচেরটা একটু বড় সাইজের, এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। এখানে সিরামিক্সের প্লেট, ফুলদানি, বাটি সেট, অনেক আইটেম তাদের। আর এগুলো হচ্ছে গোল্ডেন কালার। এই মগটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এই মগটার প্রাইস হচ্ছে 1050 টাকা। জি, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মগ। এটার প্রাইস হচ্ছে, এই মগটার প্রাইস হচ্ছে 1050 টাকা। তাছাড়া এখানে ছোট সাইজের, ওয়াও, এটার ওয়েট অনেক বেশি দেখলাম, অনেক হেভি, অনেক হেভি ওয়েটের। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আর এই প্লেটটি, এটাও অনেক ওয়েটের, এটা প্লেট হচ্ছে, এই প্লেটটার প্রাইস হচ্ছে 2300 টাকা।
এখানে দেখতে পাচ্ছি একটা চায়ের কাপ সেট। ওয়াও, এখানে প্রাইস লেখা আছে 950 টাকা। এই কাপ সেটের প্রাইস 950 টাকা। একটা চামিচের সাথে পাবেন, একটা চামিচ, একটা চায়ের কাপ, আর সাথে হচ্ছে এখানে আমরা চায়ের কেতলি দেখতে পাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 5300 টাকা। প্রতিটি কালেকশন কিন্তু একদম চোখ ধাঁধানো বলতে গেলে, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটার প্রাইস হচ্ছে 70 টাকা। মিনি সাইজের কড়াই দেখতে পাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। আর এখানে একটু বড় সাইজের কড়াই দেখতে পাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এগুলো সব অ্যালুমিনিয়ামের। এটার প্রাইস হচ্ছে 800 টাকা, ছোট সাইজের কড়াই। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবই এগুলো ফিক্সড প্রাইসের। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। এখানে কিন্তু দুইটা কালারই আছে অ্যালুমিনিয়ামের, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের অনেক চমৎকার ডিজাইনের সব ট্রে দেখতে পাচ্ছি আমরা। ট্রেটার প্রাইস হচ্ছে 2900। এই ট্রেটার প্রাইস হচ্ছে 2900 টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ট্রে। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এই মগটার প্রাইস হচ্ছে 1050। এই চায়ের কাপ সেটটা হচ্ছে 950 টাকা। এটা কিন্তু সাথে একটা চামিচও আছে। তাছাড়া কিন্তু এখানে প্রচুর পরিমাণের চায়ের কেতলি দেখতে পাচ্ছি। এখান থেকে যাই নেন না কেন 100 টাকা প্রাইস পড়বে। এখান থেকে যাই নেন না কেন 100 টাকা, যে কোনো পণ্য। এই বাস্কেটগুলোর রেটও কিন্তু 100 টাকা করে। ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার, সব ইউনিক, একদম স্মার্ট ডিজাইন যেটা বলতে গেলে। মামপটগুলো কিন্তু অনেক সুন্দর। মামপট এর সাথে থেকে যেগুলো নেবেন সবই হচ্ছে 120 টাকা। এগুলো 120 টাকা করে। এই যে এগুলো 120, এখান থেকে যাই নেবেন সব 120 টাকা। এখানে যে সিরামিক্সের কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সব 120 টাকা করে।
এগুলো 200, এগুলো 200।
আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 200 করে,
200, 200, 200।
এগুলো 200 টাকা করে। সব সিরামিক্সের প্লেট, চমৎকার ডিজাইনের সব প্লেটগুলো দেখতে পাচ্ছি, হাফ প্লেট, ফুল প্লেট এবং বাটি, এগুলো সবই 200 টাকা করে। জুয়েলারি কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে 200 টাকা প্রাইস, আর এগুলো সবই ফিক্সড।
ওয়াও, অনেক সুন্দর, 200 টাকা। 150, এগুলো কি 150? 150 টাকায় সুন্দর সুন্দর গলার চেনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো 150। এখানে যে চুড়ি কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে 150 টাকা করে। এখান থেকে যে কোনো চুড়ি নিলে সবগুলোর দামই হচ্ছে 150 টাকা করে। এগুলো সবই হচ্ছে 150 টাকার কালেকশন। এই যে 150, এগুলো 150। আর এখান থেকে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 200 করে। এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কি চিপস আইটেম? এগুলো কি হাতে বানানো নাকি মেশিনে? হোমমেড।
হালাল তো না?
কি কি দিয়ে তৈরি করা হয় এগুলো?
এটা ময়দা, সুজি, ভুট্টা,
ময়দা, সুজি, ভুট্টা, নিম।
এই চারটা।
এগুলো 4 পিস 100 টাকা, 4 বক্স। আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনারা মিক্স করে নিতে পারবেন। এখান থেকে মিক্স করে নিলেও কি 100 টাকায় পড়বে চারটা নিলে, নাকি এক একটার এক এক প্রাইস? মিক্স করে যে কোনো 4 আইটেম নিলে কি 100 টাকা? আচ্ছা আচ্ছা। এখানে মুড়ি আইটেমও দেখতে পাচ্ছি, এগুলো সম্ভবত গুড় দিয়ে পাক দেয়া। আর এগুলো হচ্ছে চিপস আইটেম, ভুট্টা। তারা কিন্তু চায়না দেখতে পাচ্ছেন, চায়নাদের হোমমেড প্রোডাক্ট এগুলো। আর এই সাইডে একটা আপু আছে, উনি হচ্ছেন বাঙালি। তো এটা কিন্তু বেবি কালেকশন দেখতে পাচ্ছি আমরা, সবই এগুলো বেবিদের কাপড়, সব হচ্ছে বাচ্চাদের কাপড়। এগুলো প্রাইস কেমন? জিরো বাচ্চাদের না? এখান থেকে যাই নিবেন 100 টাকা প্রাইস। এগুলো হচ্ছে একদম জিরো সাইজ বাচ্চা থেকে ধরে, জিরো সাইজের থেকে ধরে কোন সাইজের বাচ্চাদের পর্যন্ত আছে এখানে? 5-6 বছর। এখানে কিন্তু জিরো সাইজের বাচ্চা থেকে ধরে 5-6 বছরের বাচ্চাদের পর্যন্ত ড্রেস পাওয়া যাবে। আর এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে না পার পিস? 100 টাকা। এই যে এখানে অনেক কালেকশন আছে। এগুলো কি বাচ্চা কালেকশন?
যেগুলো বাচ্চা কালেকশন, এগুলো প্রাইস 100 টাকা।
এগুলো প্রাইস কত? 100 টাকা। এখানে বাচ্চাদের কি কি আছে এখানে?
এখানে সব আপনার টি শার্ট।
ফুল হাতা টি শার্ট।
হ্যাঁ,
এখানে কি জিরো কালেকশন? জিরো কালেকশন বেশি নাকি
জিরো কালেকশন না, আমাদের 1 বছর থেকে 5 বছর পর্যন্ত।
1 বছর থেকে 5 বছর পর্যন্ত? আচ্ছা আচ্ছা, সব প্রাইস হচ্ছে কত?
এখানে শুধু টি শার্ট গুলো হচ্ছে 100 টাকা করে, আর প্যান্টের প্রাইসগুলো একটু রিজনেবল।
আচ্ছা, প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো শার্ট প্যান্ট।
এগুলো আছে শর্ট প্যান্ট, এখানে স্কার্ট আছে, স্কার্ট আপনার 150 টাকা করে একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো এক একটা প্রাইস কেমন হতে পারে? স্কার্ট 150 টাকা,
এগুলো হাফ প্যান্ট যেগুলো আছে 150 টাকা করে, আর ওইখানে আছে 50 টাকা করে বাবুদের।
150 টাকা। এখানে কিন্তু 250 টাকার অফার দেখতে পাচ্ছি, একটা কিনলে একটা ফ্রি।
এখানে 100 টাকার অফারও আছে, আর 250 টাকা টু পিস। এখানে কিন্তু সব চায়না কালেকশন, চায়নাদের প্রোডাক্ট। এখানে কিন্তু সব চায়না মেয়েরা প্রোডাক্ট বিক্রি করছে। এগুলো চায়না কসমেটিক, চায়নাদের নিজে হাতে তৈরি করা চায়না প্রোডাক্ট। এগুলো কিন্তু সব চায়না প্রোডাক্ট, চায়না থেকে এগুলো নিয়ে এসছে তারা, চীন থেকে নিয়ে আসছে এই প্রোডাক্টগুলো, চায়না প্রোডাক্ট। এগুলো সব 100, এগুলো কি সব 100 টাকা করে?
এখানে লেডিস অ্যান্ড জেন্টস, ছোট বড় যেগুলো দেখছেন সবগুলোই
100 টাকা বলে। আচ্ছা আচ্ছা,
দুইটার দাম 100 টাকা, আর সঙ্গে কিছু এক্সট্রা গিফট।
ওগুলো হেয়ার ব্যান্ড না? Hair band.
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু চুড়ি কালেকশন দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস কত? হ্যালো, এখান থেকে জানি সব 100। কিন্তু হ্যান্ডমেড প্রোডাক্ট, তারা নিজে হাতে তৈরি করে থাকে, একদম ঘরোয়া হাতে তৈরি চুড়িগুলো।
ওই পাশে বড়।
এগুলোর প্রাইস? হ্যালো, এগুলোর প্রাইস 400, এক বক্স 400। এগুলো কত করে? অনেক সুন্দর সুন্দর গলার মালা দেখতে পাচ্ছি, হাতের ব্রেসলেট, আংটি, চুড়ি কালেকশন দেখতে পাচ্ছি। আংটি কত এটা? কত এটা? কত?
350, 250 টাকা ডিসকাউন্ট।
250, 250 টাকা। Asia Pacific zone, stall number 15। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার কোটির কালেকশন আছে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু গোল্ডেন অফার পাচ্ছেন, প্রচুর পরিমাণে ডিসকাউন্ট, আকর্ষণীয় অফার। যে কোনো বাচ্চাদের ব্লেজার 1500 টাকা, গোল্ডেন অফার, যে কোনো স্মার্ট কোটি 1300 টাকা। এই যে কোটিগুলো মাত্র 1300 টাকায় পাচ্ছেন, অনলি 1300 টাকায় কোটিগুলো পেয়ে যাবেন। চমৎকার ডিজাইন কিন্তু কোটিগুলো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার কালেকশন দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস কত?
বাচ্চাদের টু পিস, এগুলো প্যান্ট আর ব্লেজার সহকারে 1500 টাকা।
আর হচ্ছে ব্লেজার 1500।
এখান থেকে যেটাই নেন না কেন 1500 টাকা। এগুলো বড় সাইজও দেখতে পাচ্ছি। বড় যেটা কত? বড়দেরটা
1600। প্রাইসগুলো দেখিয়ে দেন।
100 টাকা বেশি না বাচ্চাদের চাইতে?
এগুলো সব ওয়ান পিস।
ওয়ান পিস ব্লেজার নেবেন, এগুলোর প্রাইস হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, একদম 1600 টাকা করে এই ব্লেজারগুলো দেখতে পাচ্ছেন। যে কোনো ব্লেজার স্পেশাল, যে কোনো ব্লেজার 1600 টাকা। ফুড প্রোডাক্ট, এগুলো হচ্ছে মিষ্টি তেঁতুল, এটার প্রাইস হচ্ছে 400 টাকা। এগুলো সব ড্রাই ফ্রুট। অনেক ধরনের সসও দেখতে পাচ্ছি। বিভিন্ন হচ্ছে এগুলা বাদাম আইটেম, মশলা আইটেম। আর এখান থেকে যাই নিবেন এগুলো সব 130 টাকা করে।
দেখেন দেখেন 150 মাল 130, 150 মাল 130,
এই চামচগুলো প্রাইস হচ্ছে 150 টাকা করে,
130, কালার গ্যারান্টি 130। এই যে 150 মাল 130।
130 টাকা,
দেখেন দেখেন আপুরা দেখেন, এই যে দেখেন দেখেন আপুরা দেখেন, এই 130, 130,
130 টাকার প্রোডাক্ট সব এগুলো। এখান থেকে যাই নিবেন সব 130 টাকা। এটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো?
আমরা হচ্ছে, আমাদের কোম্পানির নাম হচ্ছে লি উম্মতি। আমরা হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন কোম্পানির যে অয়েল গুলো, ওইগুলা আমরা এখানে সেল করতেছি।
বিভিন্ন কোম্পানি, মানে অ্যাকুরেট কোনো কোম্পানি না, যে কোনো অ্যাকুরেট কোম্পানি না, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট এখানে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, না না, হ্যাঁ না না, যেরকম বিভিন্ন হচ্ছে যে আপনার ডিওর সাবাস, তারপর হচ্ছে হাওয়াস ফায়ার, তারপর হচ্ছে লাতা ফায়ারা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পারফিউম অয়েল নাকি সবই?
হ্যাঁ, প্রত্যেকটা পারফিউম অয়েল, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পারফিউম অয়েল এখান থেকে যে কেউ চাইলে, আমাদের এখানে মেশিন আছে, চাইলে এখান থেকে সে পারফিউম মেক করে নিতে পারবে, চাইলে রোলনটাও নিতে পারবে, চাইলে স্প্রেটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের সবচেয়ে বেশি ভাইরাল যেটা এবং যুবক ভাইরা বেশি চাচ্ছে হচ্ছে ভ্যাম্পায়ার ব্ল্যাক। এটা সবচেয়ে জনপ্রিয়, মোটামুটি আপু এবং ভাইয়া সবাই এটা চয়েস করতেছে।
তো এই স্মেলটা কেমন?
এটা স্মেলটা একটু মিষ্টি টাইপের এবং হচ্ছে আর কি একটু ফ্রুটি ফ্রুটি টাইপের, এবং এটা সব জায়গায় ব্যবহার করা যাবে এরকম একটা মানে খুবই চমৎকার একটা স্মেল।
ওয়াও, এগুলো কিভাবে কতটুকু বিক্রি করেন কিভাবে?
এটা হচ্ছে পার এমএল বর্তমানে আমরা 70 টাকা করে বিক্রি করতেছি।
ml 70 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 3 ml নিতে পারবে, 6 ml, 12 ml, 50 ml, 100 ml পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি সবগুলো মানে প্রাইস কেমন?
এবং আমাদের সবচেয়ে এক একটা এক এক প্রাইস, তবে আমাদের এখানে ফ্ল্যাশ সেল চলতেছে।
এক একটা এক এক প্রাইস নাকি?
এটা হচ্ছে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, যে কোনো তিনটে নিলে একটা ফ্রি। মেলা উপলক্ষে আমরা অফার দিয়েছি।
এগুলো কি যে ফ্লেভারটা কি এটার যে স্মেলটা?
ইন্সপায়ার্ড, যেরকম হচ্ছে স্কাই ব্লু, তারপর গুসি ফ্লোরা, তারপর হচ্ছে এই যে ব্লুডি চ্যানেল, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনালটার ইন্সপায়ার্ড ভার্সন।
আচ্ছা আচ্ছা
অরিজিনালটা অনেক দাম হয়, তবে আমরা এটার ইন্সপায়ার্ড ভার্সনটা রিজনেবল প্রাইসে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের স্টলের লোকেশন হচ্ছে মেলার মধ্যে ঢুকেই একদম কর্নারে এসে, বি হলের কর্নারে এসে মিয়া ট্রেডের মধ্যে 37 নম্বর স্টল, সকলে চলে আসবেন।
Thank you ভাইয়া।
ना ये सब सारा पाकिस्तान सियालकोट से आता है हमारा यहाँ।
পাকিস্তানি না, সব পাকিস্তানি প্রোডাক্ট,
हाँ, बड़ा जबरदस्त चीज है। हमने ऐसे ऐसे सामान लाया जो बांग्लादेश में पहली दफा आया, इससे पहले और नहीं आया।
আর কোথাও নাই বাংলাদেশ।
इंशाअल्लाह ताला प्राइस भी रिजनेबल है पूरी मेला में।
রিজনেবল। ডিসকাউন্ট কি? ডিসকাউন্ট আছে এখানে?
हाँ हाँ हाँ, ये देखिए पूरी में ये ब्लेंडर ये बाजार में बिकता है 800-800 का, 1-1 हजार का।
এগুলো ব্লেন্ডার গুলো কত? ডিসকাউন্ট কেমন এটা?
हमारा यहाँ ओरिजिनल वाला मिलेगा 1200।
1200 টাকা। প্রত্যেকটি কি সেম প্রাইস নাকি আলাদা?
अलग अलग डिफरेंट डिफरेंट काम होता है। ये नीमा ओरिजिनल जापानीज है, ये जापानीज है और बाजार में मिलता है नीमा चाइना।
হ্যাঁ,
हमारा ये 5 इयर्स का गारंटी है। अगर इस मेला में हमें नहीं मिला, दूसरा मेला में ला के हमारे मुंह पर फेंक देना, हमने सामान अच्छा बेचता है।
আচ্ছা আচ্ছা।
और एक चीज देखिए, हमारा पास एक्सक्लूसिव आया ये शाही केटली है,
চায়ের কেটলি, এটা প্রাইস কত?
शाही केटली 2500 टका प्राइस है, 100% SS colours guarantee है।
ডিসকাউন্ট আছে? ফিক্সড এটা 2500 ফিক্সড?
नहीं, डिस्काउंट है इसमें।
আচ্ছা আচ্ছা।
स्टील कटिंग बोर्ड 300 का डिस्काउंट है।
स्टील कटिंग बोर्ड
और ये देखिए माशाअल्लाह ताला बड़ी पहली दफा आया स्टील का cutting board, chopping board, steel वाला।
shopping board স্টিলের কত? এটার প্রাইস কত?
ये बाजार में अभी तक आया नहीं।
বাজারে নাই কোথাও। হ্যাঁ হ্যাঁ
हमने ये अपना जो फर्स्ट प्राइस है वही रखा।
হ্যাঁ, আনকমন সব প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমি, সবই আনকমন
हर चीज हमको माने इंशाल्लाह। खान साहब का स्टॉल है, बोल देना सबको, कराची वाला खान
আনকমন। লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন, স্টল নাম্বার, লোকেশনটা বলে দেন, লোকেশন।
जी। अच्छा, ये आपने मेला के नीचे अंदर आना ना, सर्विस गेट के सामने न्यू स्टार अराफात खान साहब का स्टॉल।
আচ্ছা, স্টল নাম্বারটা বলেন।
दिन का चला। हमारा नंबर कितना है?
স্টল নাম্বার কত?
3।
3 না? আচ্ছা আচ্ছা।
ये देखिए अलाउद्दीन का चिराग,
ওয়াও, এটা কি চায়ের কেটলি?
बड़ी जबरदस्त चीज है। अरे शाही केतली का ये दुबई में चलता है, शेख लोग यूज करते हैं। ये देखिए बड़े खूबसूरत है।
অনেক সুন্দর। হ্যাঁ।